এইটুকু জায়গাতে আমাকে খ লিখতে হবে, এইটুকু জায়গা। এটা আমি কেন দিচ্ছি, এই টানটা ক যত বড় লিখেছি খ অত বড় জায়গাতেই লিখতে হবে প্রায়। শুধুমাত্র দুটো কিছু কিছু বর্ণ আছে, যেমন ধরেন ব আর ক লিখতে একটু পার্থক্য, ক আর ডানা থাকে, এই জন্য হাফ স্পেস জায়গা নিতে হবে। যুক্ত অক্ষর লেখার জন্য ডবল জায়গা লাগতে পারে, মু লেখার জন্য দুন লেখার জন্য একই জায়গা, এরকম কিছু বর্ণ আছে। আচ্ছা, এই খ দেখেন, এই এটা ধরে আমি একটা শূন্য দিলাম, দেখেন তো কোথায়, মানে হুবহু দেখতে হবে। এই লাইনটার একটু নিচেও আসছে আমার, তাই না? লাইনটার নিচে একটু আসছে। আর এখান থেকে এটা এই যে এই নিচের আঁককে টাচ করতে পারে, এখান থেকে এটা এই নিচের আঁক, কোনটা এই নিচের আঁক, আর এটা এখান থেকে এই ওপর থেকে, এই উপরের আঁক থেকে এটা এখানে দেখেন এইটু ক্লিয়ার কিনা। দূরত্বটা স্কোয়ার কাট, একটা খ স্কোয়ার, এদিকে যা এদিকে তাই, এরকম জায়গা হলে হবে। এখন এখান থেকে এটা এমন ভাবে হাতটা ঘুরাবো, কোথায় নিলাম এটাতে, দেখেন এটা এমনভাবে ঘুরাবো যেন ওখানে লাইন টাচ না খায়, এটা একটু অ্যাঙ্গেলে যাবে রর মতো। এখান থেকে চমৎকার খ হয়েছে, তাহলে দেন সর্বদা তালি দিতে। তাহলে এইভাবে প্রতিটা বর্ণমালা সুন্দর করে শিখতে হবে।